এরকম একটা তারিয়া ফিট করতে আপনার অনেক সময় লাগে, প্রায় তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় লাগে। বড় ধরনের তেরাইয়া অনেক সময় লাগে, ঠিক আছে। এই সমস্ত তেরাইয়া যদি আমরা দোকানে ফিট করি তাহলে আপনার দোকানের থেকে একটু আমাদের বিলটা একটু কম দেয়, ঠিক আছে। এটা একটা আর্জেন্ট ছিল ডেলিভারি, এই জন্য আমরা দোকানে তিনজন লোক, দোকানে দুজন আর আমি বাইরের লোক আর কি মিলে খুব তাড়াতাড়ি করে আপনার এই কাজটা করে দিছি। তার জন্য আমাদের তেমন টাকা পয়সা দেয় নাই, দোকানে তো কাজ করে এই জন্য আর কি পেপসি টেপসি এমনকি একটা ব্রোস্টেডের অর্ডার দিয়েছিলো আর কি। তারপরে বললাম যে ঠিক আছে, তুমি ব্রোস্টেডের অর্ডার দাও আর পেপসি অর্ডার দাও, আমরা এই কাজটা করে করে দেবো আর কি, ঠিক আছে, তিনজন মিলে একসাথে। তারপর অনেক সময় লাগছে, ঠিক আছে। এই সমস্ত তেরাইয়া ফিটিং করতে আমরা সৌদিদের বাসার মাঝে বিল নিই এক একটা তেরাই আপনার তিনশো টাকা চারশো টাকা বিল নিই, ঠিক আছে। কারণ একটা তেরা ফিট করতে আপনার সময় লাগে চার পাঁচ ঘন্টা সময় লাগে, অনেক টাইম লাগে। আপনার বই আছে, বই দেখে দেখে আমরা এগুলা তারা এগুলো ফিট করি, ঠিক আছে, অনেক সময় লাগে। এগুলো তেরা ফিট করলে আপনার সবসময় আপনার যে কোনো জায়গায় আপনার এরকম ঝুলিয়ে রাখতে হয়, ঠিক আছে। ঝুলিয়ে রাখলে সবচেয়ে ভালো আর কি। তারপরে প্রতিটা পি ওই ইগুলো আর কি সীসাগুলো আপনার গাড়তে ভালো হয়, ঠিক আছে। ওই সীসা গাড়তেও আপনার পিন সিস্টেম আছে, পিন দিয়ে গাড়তে হয়, তারপরে তেরার মধ্যে লাগানো হয় আর কি, ঠিক আছে। অনেকটা লম্বা সময় লাগে, ঠিক আছে। এই সমস্ত তেরে আপনার এক একটা বিল আছে সৌদি আরবে আপনার এক হাজার রিয়াল, বারোশো রিয়াল এরকম। এখন কাজ শেষ, শেষ পথে দেখেন কীরকম ফিনিশিং হয়েছে কাজটা, খুব সুন্দর একটা তেরে আর কি। এগুলো অনেক প্রাইস আছে সৌদি আরবে। এই কাজটা করলাম আর কি সবাই মিলে, আর্জেন্ট ডেলিভারি ছিল আর কি। দোকানদার বললো যে এই কাজটা করে দিতে সবাই মিলে আর কি, তোদেরকে ব্রুস্টেড খাওয়াবো। তারপর ব্রুস্ট।